সবাইকে অবাক করে শাকিব খানের সোলজার সিনেমার শুটিং স্পটে চিত্রনায়িকা বুবলি, এ যেন এক অবাক করার মতো বিষয় ঘটিয়ে দিল চিত্রনায়িকা বুবলি। ঠিক এই জায়গা থেকেই বুবলিকে দেখে অপু বিশ্বাসে ভক্তরা খেপে যাচ্ছে। অনেকেই বলছিল যে বুবলি বাংলাদেশে ফেরেনি, ভাই তাদের সবাইকে অবাক করে দিয়ে চোখের উপরে আঙ্গুল দেখিয়ে চিত্রনায়িকা বুবলি এবার বাংলাদেশে ফিরে এসেছে। ঠিক এই নতুন লুকটা শাকিব খানের সোলজার সিনেমার শুটিং সেট থেকে প্রকাশ হয়েছে, আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম। এখন এটা নিয়ে অনেকেই জ্বলে পড়ে যাচ্ছে যে এটা এডিট করা কিংবা বুবলির সাথে ছবিটা লাগিয়ে দেওয়া, এই ছবিটা shakib khan অন্য কারোর সাথে তুলেছিল, যেটাই হোক ছবি তো ছবি, তাই না? সেটা কেউ তৈরি করুক কিংবা কেউ নতুন করে আবারও প্রমোশনের জন্য প্রকাশ করুক, সেটা ছবি ছবি। এখন চলে আসুন সোলজার সিনেমার লুক নিয়ে শাকিব খানকে যেভাবে আমরা দেখতে পেয়েছি, এখানে বুবলি না, পরিচালক, প্রযোজক থেকে শুরু করে সিনেমার সংশ্লিষ্ট অনেক ব্যক্তিরাই সেখানে যাচ্ছে, শাকিব খানের সাথে ছবি উঠাচ্ছে। এক কথায় এফডিসিতে চলছে শাকিব খানের সাথে সেলফি উৎসব। যে কথাটা অনন্য মামুন বলছে, আমি আমি মনে করছি যে অনন্য মামুন সোলজার সিনেমার শুটিংটা খুবই মিস করছে, সেজন্য তিনি এরকম বা এরকমটা পোস্ট করেছে। তো যাই হোক, সোলজারের একের পর এক লুক যেভাবে প্রকাশ হচ্ছে সেটা বুবলির সাথেও দেখতে পেতে পারি, সেটা স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিক কিছু না। তো এখন বর্তমান সময়ে সোলজারের শুটিং চলছে ঢাকাতে, ঢাকার বিভিন্ন লোকেশনে গুলশান এরিয়াতে যেভাবে শুটিংয়ের ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি, সোলজার টিমকে আরও একটু সতর্ক অবস্থানে যাওয়া উচিত, যেটা বলছে ভক্তরা। কিন্তু না, আমি বলবো এটা ঠিক আছে, একটা সিনেমার শুটিং হবে, সেই সিনেমা থেকে কিছু ক্লিপ আসবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা আটকানোর ক্ষমতা কারো নাই, প্রযোজনা প্রতিষ্ঠানের নাই, এমনকি shakib khan ভাই নিজেও আটকাতে পারবে না। কারণ ওই যে পাবলিকলি আসা আর বাংলাদেশে শুটিং করাটা খুবই টাফ হয়ে যায়। এটা চলছে, চলুক। আমি যতটুকু মনে করি এটা সিনেমার প্রমোশন হচ্ছে। এই শুটিং দৃশ্যগুলো দেখে ভক্তদের মনে কিংবা বাংলা দর্শকদের মনে একটু হলেও আগ্রহ জন্মাবে সোলজার সিনেমাটি দেখার জন্য। ঠিক বাংলাদেশি মেগাস্টার শাকিব খানকে নিয়ে শুটিং করতে গেলে এরকম বেকায়দায় পড়তেই হয়, ঠিক আজকে নতুন না, বিগত দিনেও আপনারা দেখেছেন একটি সিনেমার শুটিং কিভাবে ভাইরাল হয়েছিল। ঠিক আজকে থেকে সোলজার সিনেমার শুটিং যেভাবে মেগাস্টার shakib khan শুরু করতে যাচ্ছে, সেখানে বুবলি ম্যাডামের এন্ট্রি আমাকে অবাক করেছে। এবং shakib khan ভাই যে পুরোদমে সোলজার সিনেমার শুটিং করে যাচ্ছে ঢাকা শহরের বিভিন্ন লোকেশনে, কখনো বা বাজার তদারকি, কখনো বা সবজি বাজারে, এই যে এই লুকগুলো দেখতে পাচ্ছি, এই কারণে বাংলার দর্শকের, বাংলার সাধারণ মানুষের ন্যায্য অধিকার shakib khan ভাই সিনেমার ভেতরে কিভাবে আদায় করে দেয়। এক কথায় খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, সাধারণ মানুষের যত ন্যায্য অধিকার রয়েছে প্রত্যেকটাই অধিকার আদায়ে shakib khan ভাইয়ের বড় ভূমিকা থাকবে এই সোলজার সিনেমায়। ঠিক চিত্রনায়িকা বুবলি যেভাবে এন্ট্রি নিয়েছে, এখন অপু বিশ্বাসকেও আমরা দেখতে চাচ্ছি shakib khan এর সোলজারের শুটিং স্পটে। ঠিক এই জায়গা থেকেই বুবলিকে দেখে অপু বিশ্বাসে ভক্তরা খেপে যাচ্ছে। ভাই খেপার কিছু নাই, অপু বিশ্বাসও যদি সোলজার সিনেমার শুটিংয়ে যায় অবশ্যই shakib khan এর সাথে ছবি আপনারা দেখতে পারবেন। এখন সোলজারের শুটিং যেভাবে চলছে shakib khan ভাই সেভাবে ধামাকা দিয়ে যাচ্ছে। এক কথায় সোলজার হচ্ছে পুরো দমে, পুরো দমে সোলজারের শুটিংয়ে মেগাস্টার shakib khan কাজ করে যাচ্ছে, রাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু কাজ করে যাচ্ছে একটানা। তো যাই হোক, সোলজার থেকে আমরা ধামাকা পেতেই থাকবো। সোলজার সিনেমাটি আগামী দিনের যেভাবে বাংলার কথা বলবে, বাংলাদেশের মানুষের কথা বলবে, ঠিক shakib khan ভাই এক নৈতিক দায়িত্ব নিয়ে একটা সোলজার হয়ে, সৈনিক হয়ে সাধারণ মানুষের পাশে থাকবে, আর পাশে থাকবে চিত্রনায়িকা বুবলি। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।